হুম।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাজতিলকের পর্দায় চলিতেছে থার্ড উইক, তৃতীয় সপ্তাহ। কি চলে জানেন? উৎসব, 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 উৎসব সিনেমাটা মিডিয়া জগতের এক ঝাঁক তারকা অভিনয় করেছেন এই ছবিতে। সেই তারকাগুলো কারা আপনারা কি জানেন? অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এই তারকাগুলো কারা। যারা ছবিটা দেখেছেন তারা এই কমেন্ট বক্সে লিখবেন ছবিটা আপনাদের কাছে কেমন লাগছে। এই হলে পরবর্তী কোন সিনেমাটা দেখার জন্য আপনারা অপেক্ষায় আছেন। রাজতিলকের সম্মানিত দর্শক ভাইরা, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন কোন সিনেমাটা দেখতে চাচ্ছেন আগামী শুক্রবারে। চেষ্টা করব সেই সিনেমাটা আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদের জন্যই সিনেমা হল। আপনারা আছেন দেখি সিনেমা হল আছে, আপনারা না থাকলে তো সিনেমা হল থাকতো না। বিনোদন হচ্ছে সিনেমা হল। বিনোদন একবার চলে গেলে আর আসবে না। তাই তো এখন চলছে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে দেখার মতো একটি সিনেমা উৎসব। উৎসব এই ছবিতে যারা অভিনয় করেছেন তারা হচ্ছেন মিডিয়া জগতের এক ঝাঁক তারকা। তাদের তারকার খ্যাতির কোনো অভাব নেই। সেই তারকা মিলে বানিয়েছে উৎসব। ছবিতে অভিনয় করেছেন জাহিদ হাসান, চঞ্চল চৌধুরী, আফসানা মিমি, অভি করিম, জয় হাসান, সাদিয়া, এক ঝাঁক তারকা। এই তারকা মিলে চলছে রাজতিলকের পর্দায় প্রতিদিন চারটি করে শো উৎসব সিনেমা। তো সাড়ে বারোটা, সাড়ে তিনটা, সাড়ে ছটা, সাড়ে নয়টা। যারা আসবেন তারা অবশ্যই ফ্যামিলিকে নিয়ে আসবেন যে কোনো সময় আমাদের সিনেমা হলে। চারটা শো চলছে উৎসব থার্ড উইক, চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাজতিলকের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্ট বক্সে লিখবেন আগামী শুক্রবার কী ছবি দেখতে চান। চেষ্টা করব সেই বিনোদন নিয়ে আসার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।